গরুর বট বা ভুঁড়ি যে যেটাই বলি না কেন, আমি আজকে দেখাবো ভুঁড়িটা পরিষ্কার করার পরেও যে দুর্গন্ধটা থাকে সেটা কিভাবে দূর করি সেটাই আমি আজকে দেখাবো। তো আমি এটা আগে পরিষ্কার করে নিয়েছি, ভালোভাবে ক্লিন করে নিয়েছি, তারপর অনেকবার ধুয়ে নিয়েছি। তারপর আমি একটা ভাঁড়িতে বেশ খানিকটুকু পানি দিয়ে আমি ভুঁড়িগুলো দিয়ে দিব। তারপর এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিব। হলুদের গুঁড়ো দেওয়ার একমাত্র কারণ হচ্ছে যে দুর্গন্ধটা থাকে সেটা হলুদের গুঁড়ো দেওয়ার পরে আর থাকবে না, দুর্গন্ধটা দূর করে। আমি এখানে একটু লবণ দিয়ে দিব। তারপর এটা আমি 10 থেকে 20 মিনিট ভালো করে কুক করে নিব, মানে সিদ্ধ যেটাকে বলে সেটাই হয়ে যাবে, ভালো পরিমাণে সিদ্ধ হয়।
আমরা
ভুঁড়ি কিন্তু কম বেশি সবাই অনেক পছন্দ করি, কিন্তু এটা পরিষ্কারের ভয়ে আমরা খেতে চাই না। খেতে তো মনই চাই, তাই কষ্ট তো একটু করতেই হবে। এই জন্য কষ্ট ছাড়া তো কোনো কাজই সম্পূর্ণ হয় না, কষ্টের পরে মিষ্ট মিলে। একটা মজার কাহিনী শেয়ার করি। আজকে আমি গিয়েছিলাম যে ভুঁড়ি আনার জন্য, তো সুপার শপে তো পরিষ্কার করাটাই থাকে, বাজারেও এখন পাওয়া যায় পরিষ্কার করাটা। তো আমি জিজ্ঞেস করলাম যে পরিষ্কার করাটা নেই, লোকে আমাকে বলল খেতে যখন মন চায় একটু কষ্ট করেই খান আপা, পরিষ্কার করেই খান। এই তো দেখুন ভুঁড়িটা কিন্তু আমার প্রায় হয়ে গিয়েছে। তো এখন কিন্তু সেই দুর্গন্ধটা আর নেই। আর আমি এটা নামিয়ে অনেকবার ধুয়ে নিয়েছি, দেখুন একবারে কিন্তু ক্লিন হয়ে গিয়েছে।
আর।
এটা আমি সাইজ করে কেটে রেখে দিয়েছি, শুধু নামিয়ে রান্না করব। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।